নিয়মিত যদি আপনারা পুজো করেন তাহলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে আপনারা খুশি করতে পারবেন। এই তুলসী গাছকে পুজো করলেই আপনারা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং যার ফলে জীবনে সুখ বয়ে নিয়ে আসবে। তবে বাস্তুশাস্ত্রে পবিত্র তুলসী গাছ রাখলেই হলো না, এর বেশ কিছু নিয়ম রয়েছে যেগুলো মেনে চলা ভীষণ জরুরি। এবার কী কী নিয়মগুলো আপনারা মানবেন এগুলো আস্তে আস্তে আমি আপনাদের সামনে তুলে ধরব। বাড়ির উঠোনে তুলসী গাছ থাকা যেমন ভালো, তেমনি তুলসী গাছের কাছে কয়েকটা জিনিস রাখলে আপনাদের জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে। এছাড়া ভগবান বিষ্ণুর ক্রোধের কারণেও সুখ এবং সমৃদ্ধিতেও বাধা আসতে পারে আপনার জীবনে। তুলসী গাছের কাছে কোন জিনিসগুলো রাখলে সংসারে ঘোর বিপদ নেমে আসবে, চলুন এবার সেগুলো আমি আপনাদের সামনে এক এক করে আলোচনা করি। অনুষ্ঠানটি শুনুন মনোযোগ দিয়ে, ভালো লাগলে অবশ্যই নিয়মগুলো মেনে নেন চলুন, এবং এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন অবশ্যই আপনার বিভিন্ন দিক থেকে উপকার হবে, কোনো ক্ষতি নিশ্চয়ই আপনার হবে না। আর যদি ভালো লাগে অনুষ্ঠানটি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার প্রিয়জনকেও এই কথাগুলো আপনি জানিয়ে দেবেন, যাতে আপনার প্রিয়জনও যাতে এই ভুলগুলো না করে এবং এই খারাপ প্রভাব থেকে বেরিয়ে আসতে পারে বা ক্রোধের কারণে না পড়ে তার জীবন ধ্বংস হয়ে যায়। তো চলুন, প্রথমে যে কাজটি আপনারা করবেন না সেটা হচ্ছে তুলসী গাছের ধারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনো নোংরা বা কোনো ধরনের স্লিপার জুতো বা চপ্পল রাখা একদমই উচিত নয়। তুলসীর গাছের কাছাকাছি জুতা বা চপ্পল রাখলে মা তুলসীকে অপমান করা হয় এটা বলে মনে করা হয় শাস্ত্রে। তাই তুলসীর গাছের কাছাকাছি যদি আপনারা স্লিপার জুতো বা চপ্পল রাখেন সেটা মা লক্ষ্মীকে অপমান করা হয়, যার ফলে আপনার ঘরে দারিদ্র্য ডেকে আনতে পারে এবং সুখ সমৃদ্ধিতে আপনার বাধা পড়তে পারে এবং ক্ষতি হতে পারে। তাই একটু সাবধান হন, তুলসী গাছের আশেপাশে বা তুলসী মঞ্চের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ভুল করেও কখনো ঝ্যাঁটা জুতো এগুলো রাখবেন না। দ্বিতীয় যে কাজটি আপনাদের মাথায় রাখতে হবে, যে কাজটি আপনারা কখনোই করবেন না, সেটি হলো শিবলিঙ্গ। শিবলিঙ্গকে কখনোই তুলসীর মন্দিরে বা তুলসীর আশেপাশে রাখা উচিত নয়। আমরা দেখেছি আমাদের ঘরে যখন কোনো পুরনো শিবলিঙ্গ ভেঙে যায় বা পড়ে গিয়ে খারাপ হয়ে যায় বা নতুন শিবলিঙ্গ আমরা ঘরে আনি, সেই সময় আমাদের ওই ভাঙা শিবলিঙ্গটি আমরা কোথায় রাখবো ভেবে না পেয়ে আমরা ঘর থেকে বাইরে বের করে তুলসী মন্দিরের কাছে রেখে দিই বা তুলসী গাছের আশেপাশে রেখে দিই।
এটি ভুল করেও করবেন না, কারণ এটি আমাদের অজ্ঞতার বশে আমরা এই ভুলটা করে ফেলি, আর এই ভুল করার ফলে আমরা ভগবানের বিষ্ণুর ক্রোধে আমরা পড়তে পারি, মা লক্ষ্মীর ক্রোধে আমরা পড়তে পারি, যার ফলে আমাদের জীবনে দারিদ্রতা নেমে আসতে পারে, কলহ নেমে আসতে পারে, সাংসারিক সুখে বিঘ্ন আসতে পারে। অ্যাকচুয়ালি বিশ্বাস করা হয়েছে তুলসীর পূর্ণজন্মে তার নাম ছিল বৃন্দা। তিনি জলন্ধর নামে এক অসুরের স্ত্রী ছিলেন। এই অসুরকে ভগবান শিব ধ্বংস করেছিলেন বলেই সেই থেকে ভগবান শিবকে তুলসীর থেকে দূরে রাখা হয়। তাই আপনারাও যদি ভুল করে ওই কাজটি করেন তাহলে আপনাদের জীবনেও কিন্তু বিপর্যয় নেমে আসতে পারে। তাই মনে করেও ভুল করেও কখনো ওই শিবলিঙ্গকে তুলসী মন্দিরে বা তুলসী গাছের পাশে একদমই রাখা উচিত নয়। এবার তৃতীয় যে কাজটি আপনারা করবেন না সেটি হলো কাঁটাযুক্ত কোনো গাছ আপনার তুলসী গাছের আশেপাশে বা তুলসী মণ্ডপের পাশে রাখবেন না। যেমন গোলাপ গাছ, কুল গাছ, লেবু গাছ ইত্যাদি ক্যাকটাস জাতীয় যে কোনো ধরনের গাছ রাখবেন না, কারণ তুলসী গাছ হচ্ছে খুবই নরম এবং খুবই কলম কোমল। এই গাছের নিজস্ব কোনো কাঁটা নেই, তাই তুলসী গাছের পাতার চার চারধারে যে কাঁটাযুক্ত গাছ রাখা একদমই উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছে কাঁটাযুক্ত গাছ রাখলে নেতিবাচক একটা প্রভাব পড়ে। এই নেতিবাচক শক্তি বৃদ্ধি যখন পাবে আপনার জীবন তখন বেদনাদায়ক হয়ে উঠবে এবং আপনার জীবন কষ্টকর হয়ে উঠবে। তাই তুলসী গাছের আশেপাশে বা তুলসী মন্দিরের আশেপাশে কখনোই কাঁটাযুক্ত গাছ আপনারা রাখবেন না, তাতে আপনাদের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখা যায়। আরও যে কাজগুলো আপনাদের করা থেকে বিরত থাকতেন সেগুলো হচ্ছে কোনো রকমের ঝাড়ু বা ঝ্যাঁটা। আমরা অনেক সময় দেখতে পাই অনেক বাড়িতেই যে তারা উঠোন ঝাড় দেওয়ার ঝাঁটা অনেক সময় তুলসী মন্দিরের আশেপাশে বা তুলসী মঞ্চের সঙ্গে ঠেকিয়ে তারা রেখে দেয়। এটা কিন্তু কখনোই করা উচিত নয়, কারণ ঝাড়ু হচ্ছে একটা অপবিত্র জিনিস বা খারাপ জিনিস, যেটা তুলসী মন্দির বা তুলসী গাছের পাশে রাখা একদমই উচিত নয়। তাতে কি হয়, সেটা একটা নেগেটিভ এনার্জি ক্রিয়েট করে এবং যিনি রাখছেন বা যে ফ্যামিলিতে এই ঘটনাটা ঘটাচ্ছেন তাই সেই ফ্যামিলিতে কিন্তু একটা নেতিবাচক প্রভাব বিস্তার করে। এমনকি তুলসী মন্দিরের চারপাশ সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কখনো তুলসী মন্দিরের আশেপাশে কোনো ডাস্টবিন রাখবেন না, ময়লা আবর্জনা ফেলবেন না। অনেককে দেখা গেছে ভাত খেয়ে ভাতের থালা বাসন তুলসী মন্দিরের আশেপাশে ধোয়াধুয়ি করছে, বা ড্রেন বা নর্দমার তার পাশ থেকে চলে যাচ্ছে, বা কোনো রকম বাড়ির নোংরা আবর্জনা তার ওই মন্দিরের আশেপাশে জমা করছে। এগুলো কখনোই করবেন না, তাতে মা লক্ষ্মীর আশীর্বাদের জায়গায় আপনারা অভিশাপ পেতে পারেন। তাই মাথায় রাখবেন যে তুলসী মন্দিরের আশেপাশে না ডাস্টবিন রাখবেন, না ঝাঁটা রাখবেন, না জুতো রাখবেন, না ময়লা আবর্জনা রাখবেন, না শিবলিঙ্গ রাখবেন, না কাঁটা জাতীয় কোনো কাজ রাখবেন। আশা করি আমি আপনাদেরকে জিনিসটা বোঝাতে পেরেছি। যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে আপনাদের, অবশ্যই আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন, বুকিং করে নিতে পারেন, আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন চেম্বারে এসে বা অনলাইনের মাধ্যমে। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমার দেওয়া তথ্য আপনাদের কাজে লেগেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।